আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Welcome to Kazi Khaled Official থেকে আপনাদেরকে সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। আমরা এখন প্রচণ্ড ক্ষুধার্ত। আমরা দুই ভাই, আমার ভাই বিল্লাল, কাজী বিল্লাল আর আমি কাজী খালেদ। বর্তমানে আমাদের দোকান বন্ধ হয়ে গেছে, তাও রাত প্রায় বারোটার কাছাকাছি, কিন্তু আমাদের প্রচণ্ড পেটে ক্ষুধা। বাসায় যাওয়ার পর কি খাই বা কি আছে তা আমাদের আসলে এখন জানা নাই, কিন্তু বর্তমানে আমরা এখন কি করতেছি, দুই ভাই খাবার খাওয়ার উদ্দেশ্যে কোম্পানিগঞ্জ বাজারে দিকে আমরা রওনা হলাম। তো যাওয়ার পথে আলহামদুলিল্লাহ আমরা মোটরসাইকেল নিয়ে যাচ্ছি। দেখেন, রিজিক হলো আল্লাহ তাআলার এক নেয়ামত, যে রিজিকের কারণে মানুষ অনেক পেরেশানি, অনেক ক্লান্ত হয়। কিন্তু মোটামুটি আমরা এখন চলে আসলাম পান্নার পোলে। পান্নার পোল ক্রস করে যাচ্ছি, কিন্তু কোম্পানিগঞ্জের কাছাকাছি আছি অবশ্যই, কিন্তু আমাদের পেটের ক্ষুধা নিবারণ করার জন্য যাইতেছি। তো আশা করি ইনশাল্লাহ বেশিক্ষণ লাগবে না, আপনারা পাশে থাকুন, দেখতে থাকুন। আমরা এখন কোথায় আছি? আমরা বর্তমানে আছি প্রায় কোম্পানিগঞ্জের কাছাকাছি, না হলেও পান্নার পোল পার হয়ে এই তো কোম্পানিগঞ্জ ব্রিজ পার হইলাম। তো স্বাভাবিক আর বেশিক্ষণ লাগবে না, সামনেই রেস্টুরেন্টগুলো আছে। আমরা এখন নবীনগরের রাস্তার মাথা তানিয়া হোটেলকে ওভারটেক করতেছি। এই তো তানিয়া হোটেল, এটার মধ্যে ঢুকতে চাইছি কিন্তু ঢুকবো না, এটা ভালো না পরিবেশ। কিন্তু সামনেই out of town Bangla restaurant. এই যে আমরা বাংলা রেস্তোরাঁর সামনে আছি। এখন মোটরসাইকেল সাইড করে রাখলাম, ভিতরে প্রবেশ করবো। প্রবেশ করবো, এখন আমরা ভিতরে ঢুকবো। ঢুকলাম, মেনু কার্ড হাতে নিলাম। তারপর বাংলা রেস্তোরাঁর অবস্থা খুবই খারাপ, কিন্তু বাংলা রেস্তোরাঁর মধ্যে আমরা যে খাবারের জন্য আমরা নাম্বার ওয়ান সৌদিয়া রেস্টুরেন্টের ভিতরে ঢুকলাম। কিন্তু এখন আমার ভাই আমি নাম্বার ওয়ান সৌদিয়া রেস্তোরাঁয় ঢোকার পর ভিতরে গিয়ে বসলাম। বসার পর মেনু কার্ড সাথে নিয়ে আমাদের যে উদ্দেশ্যে যাওয়া হয়েছে বা যে উদ্দেশ্যে আমরা গেছি যা খাবো, এই জিনিসটা আমরা দেখতেছি আছে কিনা। তারপর দেখলাম যে না, এই হলো মেনু কার্ড। যারা অর্ডার করতে চান মোবাইল নাম্বার দেওয়া আছে বা বিভিন্ন খাবারের আইটেমগুলো লেখা আছে, রেট দেওয়া আছে। যারা এরকমভাবে খাবার খাওয়ার ইচ্ছুক, মোবাইলে অর্ডার করার ইচ্ছুক, অর্ডার করতে পারেন। এই তো আমরা এখন বসলাম খাবার খাওয়ার জন্য। অর্ডার করছি কাচ্চি। তো স্বাভাবিকভাবে আমরা দুই ভাই কাচ্চি খাইলাম। খাওয়ার পর।